আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ফ্যাক্টরির পাশে এবং ভাড়া চলে এরকম একটি জমি সন্ধান নিয়ে আসলাম। কম দামের মাঝে ৭ শতাংশ জমি। এই জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভা চন্নাপাড়া গ্রামে হলো জমি। আমি যে রাস্তায় প্রবেশ করতেছি এটি হলো ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা, আপনারা অনেকে চিনেন। মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর পৌরসভার যে মেন রোড, সেই মেন রোডে আমি প্রবেশ করতেছি। এখানে দেখেন দুইটা ফ্যাক্টরি আছে, একটা হলো সিজি গার্মেন্টস আর একটা হলো Partex garments triple apparels limited. এই পারটেক্স গ্রুপের পিছনে হলো জমি। আমি মেন রোড থেকে আপনাদেরকে নিয়ে আসছি এই জন্যে মেন রোডের সামনের অংশটা দেখাবো এবং রাস্তাঘাট টোটালটাই আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। পাশে আছে নিকি থাই ফ্যাক্টরি এবং আছে কলম্বিয়া গার্মেন্টস ফ্যাক্টরি। মোটামুটি অনেকগুলি ফ্যাক্টরি কিন্তু এই জমির চারপাশে, এবং বাড়ি করার সাথে সাথে ভাড়া চলবে। খুবই কম দামের মাঝে জমি, এরকম কম দামে এই অঞ্চলে জমি নাই। অনেক জমি আমরা বিক্রি করে ফেলছি, সেগুলিও আমি আপনাদেরকে একটু দেখাবো। ভিডিওটা একটু লম্বা হবে, তবু আপনারা দেখবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। এলাকা সম্পর্কে, এলাকার জমির দাম কীরকম সেগুলি আপনারা একটু জানতে পারবেন এই ভিডিওতে। তো এটি হলো কেওয়া বাজারের রাস্তা। মাওনা থেকে যে রুট দিয়ে শ্রীপুর পৌরসভা বা থানা চলে গেছে সেই রুটে আপনাদের আসতে হবে। আপনাদের আসতে হবে কেওয়া বাজার, মাওনা থেকে কেওয়া বাজার, হ্যাঁ, ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা, ঢাকা থেকে 69 কিলোমিটার, 59 কিলোমিটার দূরে ঢাকা থেকে, এবং ময়মনসিংহ থেকে 59 কিলোমিটার দূরে, এবং মাওনা থেকে 3 কিলোমিটার দূরে হলো কেওয়া বাজার।
মধ্য রাস্তায় গাড়িটা খাড়া করে রাখছেন। আমি ব্যাগে দেবো না, আপনি ব্যাগে দিবেন? হ্যাঁ, তাহলে আপনি হ্যাঁ আগে।
তো কেওয়া বাজারের পাশ দিয়ে একটি রাস্তা ঢুকছে, চন্নাপাড়া চলে গেছে। আমরা সেই চন্নাপাড়া রাস্তায় কিন্তু প্রবেশ করলাম।
এদিকে অসংখ্য বাড়িঘর আছে যেগুলি ভাড়া দেওয়া এবং 100% ভাড়া চলে এই অঞ্চলে। ভাড়াটিয়ার চাহিদা প্রচুর এই অঞ্চলে। এবং এই বাড়িগুলি আপনারা দেখতেছেন এগুলি ভাড়া দেওয়া এবং এগুলিও ভাড়া দেওয়া আছে, সবগুলি ভাড়া, রুম ৩,০০০ টাকা করে ভাড়া চলে। এবং এখানে আছে মেগা ওয়াশ স্টিচ ফ্যাক্টরি, এই যে এটা আপনারা দেখতেছেন এটা রানিং হইতেছে, ফ্যাক্টরিটা এখনো হয়নি। এবং এই পাশে হলো যেই বাউন্ডারি আপনারা দেখতেছেন রাস্তার পাশে, এইগুলি কিন্তু এটা কলম্বিয়া ফ্যাক্টরি এবং এটা কিন্তু কলম্বিয়া ফ্যাক্টরি এই সাইড। এবং এই পাশে আছে হলো সিজি গার্মেন্টস, নিকিথাই ফ্যাক্টরি এবং পার্টেক্স গ্রুপ, সবগুলি কিন্তু একসাথে। অসংখ্য ফ্যাক্টরি আছে এই অঞ্চলে এবং খুবই কম দামে কিন্তু এই জমিগুলি আমি যেটা আপনাদেরকে নিয়ে যাব। এই রাস্তাটা চলে গেছে ২ নং সিএমডি বাজার, মানে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সিএমডি, এবং এই সিএমডি বাজার চলে গেছে এই রাস্তাটি। এবং এই যে দেখেন ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরির পিছনের এটা হলো পিছনের গেট, এখান থেকে পিছনে গেট আছে এদিকে। তো এই গেট দিয়ে হলো শ্রমিক যাতায়াত করে, শ্রমিকদের জন্য হলো এই গেটটি উন্মুক্ত করা হয়েছে। এবং এই দেখেন আপনারা যে বাড়িগুলি দেখতেছেন এগুলি সব ভাড়া দেওয়া, এখানে ৩,০০০ টাকা করে ভাড়া চলে প্রতি রুম। এটা হলো মেন গেট ফ্যাক্টরির যে শ্রমিক গেট, এটা হলো শ্রমিক গেট। এবং শ্রমিক গেটের অপোজিটে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তা দিয়ে আমরা জমিতে প্রবেশ করব। এই যে আপনারা দেখেন এই যে এখানে দুইটা জমি এগুলি বিক্রি হয়ে গেছে। এগুলি বিজ্ঞাপন ছিল, আপনারা অনেকে দেখছেন। এই যে এখানে ছিল ১৫% বিক্রি হয়ে গেছে এবং এই পাশে ছিল ৫.২৫%, এটাও বিক্রি হয়ে গেছে। এগুলি কিন্তু ৬ লক্ষ টাকা শতাংশ বেচা কেনা হয়েছে এই জমিগুলি, আপনারা জানেন। এবং এই রাস্তায় আরও কিছু জমি আছে না, এগুলি বিক্রি হয়ে গেছে। এখন আমরা যে জমিতে যাব এটা হলো পাকা রাস্তা, এবং পাকা রাস্তা থেকে এই যে ৭ ফিটের রাস্তা দিয়ে আমি জমিতে যাইতেছি, সরাসরি ৭ ফিটের একটি রাস্তা এটি। জমিতে প্রবেশের জন্য হলো এটা রাখা হয়েছে ৭ ফিটের রাস্তা। আমরা ৭ ফিটের রাস্তা দিয়ে জমিতে প্রবেশ করতেছি।
এই যে এগুলি কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা একটু টোটাল জমিটা ঘুরি। এটা হলো 7 ফিটের একটি রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা জমিতে যাব। এই যে এই পাশে যে জমিগুলি আপনারা দেখতেছেন এগুলি বিক্রি হয়ে গেছে। এটা প্লট আকারে বিক্রি হয়েছে এবং এই পাশেরটাও বিক্রি হয়ে গেছে। এগুলি যার যার অবস্থান, এগুলি বাউন্ডারি করে রাখছে। তো এগুলি কিন্তু বিক্রি হয়ে গেছে এই জমিগুলি। এবং এই পাশে যে প্লটটা দেখতেছেন এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, কিছুদিন আগে কিন্তু এটা বিক্রি হয়েছে। মোটামুটি এই সাইডে কিন্তু জমি আর নাই আমাদের। এখন আমাদের জমি আছে একবারে নিচে এবং দামটাও অনেক কম, এই জমির চেয়ে অনেক দাম কম। কিন্তু এই অঞ্চলে যে জমি আপনারা জানেন যে চন্নাপাড়ার জমিগুলি 8 লাখ 10 লাখ টাকা শতাংশের নিচে কোনো জমি নাই বর্তমানে। এটা শ্রীপুর পৌরসভা চন্নাপাড়া গ্রাম, এই অঞ্চলের জমিগুলির দাম ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এটি, এই জন্য জমির দামটাও অনেক বেশি। 7 লাখ 8 লাখ টাকা শতাংশ কিন্তু বেচা কেনা হইতেছে। আমরা যে জমিতে আসছি এটি হলো এই সেই 7 শতাংশ জমি। আমরা জমির বর্তমানে একেবারে যে অবস্থান আছে এটা হলো জমির পশ্চিম পাশ, এই যে আপনারা দেখতেছেন এটাও কিন্তু বিক্রি করা। হ্যাঁ, এই প্লটটাও কিন্তু বিক্রি করা, এটা নিচের জমি এটাও বিক্রি করা এবং এটা নিচের জমি এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলি সব 7 ফিটের রাস্তার পাশে জমি। তো এগুলি কিন্তু 7 ফিটের রাস্তা পাশে এই জমিগুলি। তো এটাও কিন্তু 7 ফিটের রাস্তা। আমরা এই সরাসরি এই জমিতে চলে আসলাম। এই 7 শতাংশ জমি কিন্তু আমরা বিক্রি করব। এটা জমির উত্তর পাশ এবং জমির পূর্ব পাশে হলো বাউন্ডারি করা আছে। এটা হলো আরেক মালিকের জমি, এটা কিন্তু এক লোকে জমি কিনা বাড়ি করছে। তো আপনারা দেখেন এখানে কিন্তু যে বাড়ি করছে এটা কিন্তু ভাড়া চলে, 100% ভাড়া চলে। এখানে প্রচুর ভাড়ার চাহিদা। হ্যাঁ, এটা ভাড়া, এটা ভাড়া। এবং এই যে দেখেন আরও এই বাইদের মাঝখানে মানে নিচের জমি ভরাট করে কিন্তু বাড়িঘর করতেছে, এগুলো কিন্তু ভাড়া চলতেছে। এবং ওই পাশে দেখেন এর ফ্যাক্টরি কিন্তু দেখা যায় জমি থেকে। হ্যাঁ, এই যে ফ্যাক্টরি, এটা হলো পার্টেক্স ফ্যাক্টরি। হ্যাঁ, ওই যে উপরে যেটা আপনারা দেখতেছেন এটা হলো পার্টেক্স ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরির অতি নিকটেই কিন্তু এই জমিটা, ফ্যাক্টরি কিন্তু দেখা যায় জমি থেকে। এবং এই অঞ্চলে অসংখ্য যে বাড়িঘরগুলি আছে এগুলি কিন্তু ভাড়া দেওয়া। এগুলি এই যে এখানেও দেখেন একটা বাড়ি আছে, এগুলি ভাড়া দেওয়া। তো এটা হলো জমির পূর্ব সীমানা। পূর্ব সীমানা হলো বাউন্ডারি করা, আপনারা দেখতেছেন এই বাউন্ডারি হলো আরেক মালিকের। এবং দক্ষিণ সীমানাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দক্ষিণ সীমানা হলো এই যে একটা লাইল আছে দেখেন। হ্যাঁ, এই লাইল হলো দক্ষিণ সীমানা।
খুবই সুন্দর কিন্তু এই জমিটা। আপনি এই জমিতে কিন্তু বাড়ি করতে পারবেন। এখানে মাটি ভরাট করতে হবে, ভরাট করে কিন্তু মাটি ভরাট করে কিন্তু আপনার বাড়িঘর করতে হবে। ভরাট ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। হ্যাঁ, মাটি বা বালি দিয়ে কিন্তু ভরাট করতে হবে। এই যে এই পাশে দেখেন যে বাড়িগুলি আছে এগুলি সব ভাড়া দেওয়া। হ্যাঁ, ভাড়া চলে, প্রচুর ভাড়ার চাহিদা এই অঞ্চলে। এই যে এইগুলি দেখেন, যে যেভাবে পারতেছে, যতটুকু জমি আছে, যার যতটুকু জমি আছে সেই জমিতে কিন্তু বাড়ি করতেছে, বাড়ি করে কিন্তু ভাড়া দিতেছে। ভাড়ার ব্যবসাটা হলো খুবই অন্যরকম। এখানে রুম করা মাত্রই কিন্তু আপনার ভাড়া হবে ৩,০০০ টাকা করে। তো এটা হলো দক্ষিণ সীমানা এবং পশ্চিম সীমানাটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এটাও কিন্তু সীমানা করা আছে, বাউন্ডারি করা, আমরা বাউন্ডারি করে রাখছি, করে দিছি। তো এই যে এইগুলি কিন্তু বাউন্ডারি করা, এই যে আপনারা দেখেন বাউন্ডারি করা। তো সব কিছু মিলে অসাধারণ একটি জমি, আপনি এই জমিটা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই জমির মালিক হলো দুইজন, উনি খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে। এই মুহূর্তে কিন্তু আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো এখানে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র 2,50,000 টাকা। ভাবতেছেন 2,50,000 টাকা শতাংশ উঁচা জমি পাওয়া যায়, 2 লাখ টাকা শতাংশ পাকা জমি পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায়। এগুলি হলো পৌরসভার বাহিরে, ইউনিয়নে আমরাও অনেক জমি বিক্রি করি 1 লাখ টাকা শতাংশ উঁচা জমি এবং 1.5 লাখ টাকা শতাংশ পাকা রাস্তা নিয়ে, 16 ফিট রাস্তা নিয়ে 1,50,000 টাকা শতাংশ জমি আছে, 7 শতাংশ 8 শতাংশ। তো এই জমিটা হলো 2,50,000 টাকা শতাংশ, এরপরও 6 ফিট 7 ফিটের একটি রাস্তা দিয়ে। হ্যাঁ, তো অনেকের ধারণা যে দামটা অনেক বেশি হয়ে গেছে। আসলে এই অঞ্চলের যে জমিগুলি আছে, উঁচা যে জমিগুলি, এইগুলি দেখতেছেন, এইগুলি কিন্তু 7 লক্ষ টাকা শতাংশ, হ্যাঁ, 6 লক্ষ টাকা শতাংশ সর্বশেষ। এটাও 6 লাখ টাকা শতাংশ বেচা হয়েছে, এটাও 6 লাখ টাকা শতাংশ বেচা হয়েছে। এবং এই সামনে যে জমিগুলি আমি আপনাদেরকে দেখাইছি 8 লাখ টাকা শতাংশ বেচা কেনা আমরা করছি এবং 9 লক্ষ টাকা শতাংশ বেচা কেনা হয়েছে। এবং এই অঞ্চলে ইন্ডাস্ট্রিয়াল অঞ্চলের যে জমিগুলি আছে, আপনি যেখানেই খুঁজবেন জমি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, হ্যাঁ, মানে মিল ফ্যাক্টরির আশপাশে নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজবেন, তখন আপনারা জমির দাম কীরকম সেটা আপনারা জানতে পারবেন। তো এরকম এই ফ্যাক্টরির পাশে এবং ভাড়া চলে 100% ভাড়া চলে এরকম জমি 2,50,000 টাকা শতাংশ আপনারা কোথাও পাইবেন না। হ্যাঁ, যে ভাড়া চলে এরকম জমি কিন্তু আপনারা পাইবেন না আমি মনে করি। তো আমি আপনাদেরকে ওই পাশটা দেখাইছি, এই জন্য ভিডিওটা একটু বড় হয়েছে, যে আশপাশের ভাড়াটিয়া কীরকম ভাড়া চলে কি চলে না। আসলে এই বাড়িগুলি এভাবেই মানুষে কইরা থুয়ে দিত না যদি ভাড়া না চলে, আপনারা এটা বুঝতে হবে। তো যারা ফ্যাক্টরির পাশে জমি খোঁজেন তারা হলো এই জমিটা নিতে পারেন।
এখানে 7 শতাংশ জমি আছে, 7 শতাংশ জমি নিতে পারেন নিঃসন্দেহে। আর এটা যেহেতু ছোট জমি 7 শতাংশ, কেউ আবার 3.5 শতাংশ অনেকে জমি খুঁজেন, আবার এখানে খুঁজতেছেন। আসলে 3.5 শতাংশ দেওয়ার মতন অবস্থা নাই এই জন্যেই, কারণ হলো এখানে 7 ফিটের একটি রাস্তা, তারপর আবার এখান দিয়ে একটি রাস্তা বানাইতে হবে আমার মিনিমাম কয় ফিটের রাস্তা, 20 ফিট বা 30 ফিট আসতে হবে আরও 7 ফিট নিয়ে। তো এই সাইডটা কিন্তু ফাঁস আছে, আপনারা দেখেন, হ্যাঁ এই সাইড কিন্তু অনেক ফাঁস আছে, আর এই সাইডটা কিন্তু একটু চিপা। আমি সব দিকটা আপনাদেরকে বলতেছি। দক্ষিণ সাইডটা হলো হালকা একটু চিপা, মানে দক্ষিণ যে সীমানাটা পূর্ব পশ্চিম এটা একটু চিপা, মানে সামনে উত্তরের যে সীমানাটা আছে উত্তরের সীমা থেকে দক্ষিণের সীমাটা মিনিমাম 3 থেকে 4 ফুট চিপা হইব, আর 4 ফুট ফাঁস হইব সামনের এই জমিটা। তো যেটা বলতেছিলাম যে রাস্তার একটা কথা, যে আপনারা 7-এর অর্ধেক 3.5 শতাংশ, 3.5 শতাংশ নিলে তাহলে পিছনে একজন যাইতে হবে, সামনে একজন আসতে হবে, এরকম আর এই ব্যাপারগুলো। তো আমরা চাইতেছি যে একসাথে নিলে 7 শতাংশ জমি, তাহলে আপনাদের বড় সড়ো একটা জমি হলো, অনেকগুলি বাড়িঘর করা যাবে, অনেকগুলি রুম করা যাবে, দুই পাশে কিন্তু রুম হবে এবং মাঝখানে একটা গলি থাকলো, এই হলো অবস্থা। তো এই জমিটা আপনারা নিতে পারেন 2,50,000 টাকা শতাংশ, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি, এবং এই জমি ভালো, জমি কোনো প্রকার খাস গাজেট ভিপি নিমি এইগুলি কোনো কিছু নাই। তো আপনারা যদি এই জমিটা নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।